হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন সেলাই ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, প্রথমে আমি সূচ তুলে আমি কিন্তু পাঁচটা করে ঘর নিয়ে কিন্তু চারটে ফোর তুললাম এবং চারটে ফোরের শেষে কিন্তু চারটে ফোর যেখানে শেষ হয়েছে সেই ঘরেই কিন্তু আমি সূচ তুলেছি এবং তার উপরের দিকে গুনে 1 2 3 4 5 নম্বর ঘরে কিন্তু সূচ ঢুকিয়ে কিন্তু কোনাকুনি একটা ফোর তুলেছি। তারপরে সেই একই ঘরে কিন্তু আবার সেই যে কোনাকুনি যে ফোরটা তুললাম সেই ফোর থেকে 5 নম্বর ঘরে কিন্তু আমি সূচ ঢুকালাম। তার পাশাপাশি আরও আচ্ছা চারটে করলাম, মানে চারদিকে চারটে পাপড়ি হচ্ছে, চারদিকে চারটে প্রথমে পাপড়ি করে নিয়েছি। এই যে মনে করো একটা ফুল, ফুলের এই যে চারটে পাপড়ি, আর চারটে পাপড়ির কোনায় এই যে 1 1 2 3 4 5, 5 নম্বর ঘরে কিন্তু আমি কোনার ফোরটা তুললাম। তুলে
রাতারাতি রাতারাতি।
দেখো কোনাকুনি আবার তুললাম, 1 2 3 4 5 নম্বর ঘরে কিন্তু আমি তুলছি এটা। দেখো একটা ফুল কিন্তু তৈরি হলো। এইভাবে আমি পাশাপাশি কিন্তু আমার পছন্দ মতো রঙের উল দিয়ে কিন্তু আমি অনেকগুলো ফুল তৈরি করে নেব। তো এবার তোমরা দেখতে থাকো, তোমরা আশা করি তোমরা বুঝতে পারবে। এই যে একটা ঘর থেকে এরকম তুললাম, দেখতে থাকো। তোমরা যারা নতুন দেখছো আমার ভিডিও, তাদের যদি ভিডিও ভালো লাগে তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দিও আর কমেন্ট করে জানাতে পারো তোমরা কীরকম ভিডিও আরও দেখতে চাও বা ভিডিও কেমন লাগছে, তোমরা কিন্তু আমাকে জানাতে পারো। তো চলো, আর যারা আমার ভিডিও দেখো তাদের অনেক ধন্যবাদ। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।